নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি Egg soup. তার জন্য আমি এখানে প্রথমে একটি কাঁচের বোলে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর বেশ অল্প পরিমাণ জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে নেব। এবার এটা গুলে নিয়ে এক সাইডে রেখে দেব। কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়ার পরে এখন আমি একটি প্লেটে করে ডিমটা ফাটিয়ে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি আর দুটো ডিম ফাটিয়ে রেডি করে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তবে ডিমটা বেশ অনেকটা সময়ের জন্য ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ঠিক ভালো মতো ফেটানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবেই ফেটিয়ে নিতে হবে। আমার সময় লেগেছিল দশ থেকে বারো মিনিট। দেখুন ঠিক এরকম একটি টেক্সচার তৈরি করতে হবে, নাহলে কিন্তু স্যুপটা তেমন একটা ভালো হবে না। ডিম ফেটানো হয়ে গেছে, একটা সাইডে রেখে গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম এক চামচ সানফ্লাওয়ার অয়েল আর দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দেব এখানে আমি রসুন কিমা। রসুনটা আমি এখানে কিমা করে রেখেছি আর রসুনটা এখানে দিয়েছি ছয় থেকে সাত পিস, বেশ বড় সাইজের কোয়াগুলো। রসুনটা দিয়ে মিনিট খানেকের মতো হালকা করে নাড়াচাড়া করে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতেই রাখব। এবার দিয়ে দেব পেঁয়াজের কিমা। একটি ছোট সাইজের পেঁয়াজের কিমা করে নিয়েছি। পেঁয়াজের কিমাটা দিয়ে আরও মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নেব। এই শীতের সময়ের সন্ধেবেলায় যদি এরকম টাইপের একটু soup হয়ে যায় তাহলে কিন্তু যাদের এমনিতেই সর্দি কাশি হচ্ছে তাদের খেতেও যেমন খুবই ভালো লাগবে, তেমন টেস্টিও হবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব একটি টমেটোর হাফ টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোটা যতক্ষণ না একেবারে সেদ্ধ হয়ে গলে যাচ্ছে ততক্ষণ অবধি এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটোটা বেশ ভালো মতো মেল্ট হয়ে গেছে। আর এখানে অ্যাড করে দিলাম এক চামচ লবণ। লবণটা দিয়ে আরও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। এই সমস্ত কিছু মশলা ভাজার ভালো একটা গন্ধ ছেড়েছে। এই পর্যায়ে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। জলটা আমি এখানে একটি ছোট বাটির দু বাটি জল ইউজ করছি। জলটা দিয়ে দেব এই পর্যায়ে।
বেশ কিছুটা পরিমাণ জল দেওয়ার সঙ্গে সঙ্গে কর্নফ্লাওয়ারটা যে আগের থেকেই গুলে রেখেছিলাম এখনই দিয়ে দেব। জলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা পাকিয়ে যাবে। এখন একটু সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারটা অল্প অল্প দিয়ে গুলে নেব। আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই Egg soup বানাচ্ছি, খুবই ঘরোয়াভাবে। বাড়িতে সবসময়ের জন্য আমাদের পেঁয়াজ, রসুন, টমেটোটা অ্যাভেলেবেল থাকে, তাই আমি আজ খুবই সিম্পল প্রসেসে আপনাদের Egg soup করে দেখাবো। আর সেই সঙ্গে দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিতে দেখুন দেখতে বেশ সুন্দর লেগেছে। আর যদি কেউ নর্মাল ভেজিটেবল soup খেতে চান, অন্যান্য ভেজিটেবল না থাকলেও ঠিক এইভাবে স্যুপটাও বানিয়ে খেতে পারেন। এবার আমি ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম, অল্প অল্প ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে কাজটা কিন্তু করতে হবে। যদি ফুল ফ্লেমে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ডিমটাও খুব ভালোভাবে এখানে সেট হবে না, একেবারে দলা পাকিয়ে যাবে। তাই অল্প অল্প ডিমের গোলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ডিমটা দিয়ে দেওয়ার পরে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে নেব, করে এবার মিনিট খানেকের মতো ফুটিয়ে নেব। আর সবশেষে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। আর এখানে অ্যাড করে দিলাম এক চামচ লবণ। আর দেখুন এখানে এগ স্যুপটা বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। দেখুন বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সুন্দরভাবে Egg soup তৈরি করে নিলাম। আর সব শেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে এখানে টেস্টটা আরও বেশ ভালো হবে, তাই গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেব। আর দেখুন বেশ সুন্দর স্যুপটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারাও স্যুপটা বানিয়ে খেতেই পারেন। বাড়িতে তেমন চিকেন না থাকলে এগের soup করে খেয়ে দেখুন, খুবই সুস্বাদু হবে এই রেসিপি। আর আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।